আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz. আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি আপনাদের সামনে এই নওয়াবী সেমাই। নওয়াবী সেমাইটা কিভাবে বানাতে হয় আমি এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। আর এই সেমাইটা খেতে যে এত সুস্বাদু হয়, আপনারা নিজেরা বানিয়ে খেলে বুঝতে পারবেন যে এটার স্বাদ কতটুকু। আর এই স্বাদের জন্য মনে হবে যেন বারবার বানিয়ে খাই। আর এই সেমাইটা আমি আমার ঘরের সবাই খুব পছন্দ করে, সেজন্য আমি প্রায়ই বানিয়ে থাকি। আজকে আপনাদের সামনে তুলে ধরলাম।
বানানোর শুরুতেই কি কি ইনগ্রেডিয়েন্টস লাগবে সেটা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি এখানে একটি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট পুরোটাই নিয়েছি বনফুলের। আর এই পুরোটা সেমাইটা দিয়ে আমি অনেক বড় একটা বাটিতে কিন্তু সুন্দর করে বানিয়ে নিতে পেরেছি। আর এই একটা সেমাইয়ের প্যাকেট দিয়ে আপনারা পাঁচ ছয় জনের সন্ধ্যার নাস্তা হিসাবে খুব ভালোভাবে হয়ে যাবে। এর জন্য এক প্যাকেট সেমাই যথেষ্ট। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আবার এক কাপ গুঁড়ো দুধও নিয়েছি। এই দিয়ে আজকে আমি কর্নফ্লাওয়ার আর কাস্টার্ড পাউডার মিলিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। আর এখানে ঘিটা দিয়েছি আমি তিন থেকে চার চা চামচ ঘি দিয়ে সেমাইটা ভেজে নিচ্ছি। আর এই লাচ্ছা সেমাইটা ভেজে হালকা করে ভাজতে ভাজতে হবে যাতে নিচের লেগে না যায়। এখানে আমি একটু ফুড কালার দিয়েছি, কেক বানানোর ফুড কালারগুলি, রেড কালারটা দিয়েছি একটু কালার হওয়ার জন্য। ভাজা হয়ে গেছে প্রায়, এখন আমি নামিয়ে নিব। নামানোর পর আমি দুধ দিয়ে যে ঘন একটা ব্যাটার তৈরি করব সেটা আমি এখনই করব। আর সেমাইটা নামিয়ে নিলাম। আর পুরোটা প্যাকেট না দিলে কিন্তু পাঁচ থেকে ছয় জনের খাওয়া হবে না। এত মজা হয় যে এটা একবার খেলে চলে না, দুইবার তিনবার নিতে হয়। ভাজা শেষ হয়ে গেল। তারপর আমি এই ননস্টিক প্যানটাই বসিয়ে দিলাম। বসানোর পর আমি এখানে প্রায় এক লিটার দুধ দিয়েছি। এক লিটার দুধ দেওয়ার পর এখানে জাল করতে করতে কিন্তু অনেকটুকু শুকিয়ে নিতে হবে। তার প্রথমে আমি একটু গরম, হালকা যখন কুসুম গরম হয়ে যায় তখনই আমি পাউডার দুধটা দিয়ে দিলাম। এখানে দুই কাপ পাউডার দুধ দিয়েছি আমি, আর চিনি দিয়েছি হাফ কাপ, আর যে যার মতো পছন্দ মতো দিয়ে নেবেন। দুধটা প্রায় অর্ধেক শুকিয়ে এসেছে। এই সময় আমি এখানে একটু দুধ আমি রেখে দিয়েছিলাম একটা বাটিতে করে। এই বাটির মধ্যে আমি এই দুধটুকুর মধ্যে আমি প্রথমে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম দুই চা চামচ। তারপরে এখানে দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, কারণ কাস্টার্ড পাউডারটা বেশি দিলে লাল হয়ে যায়, সেজন্য আমি এখানে
কর্নফ্লাওয়ার মিলিয়ে দুইটা একসাথে মিশিয়ে নিয়েছি, এতে করে কালারটা খুব সুন্দর আসবে। আর শুধু কর্নফ্লাওয়ার দিলেই কিন্তু চলবে না, কাস্টার্ড পাউডার অবশ্যই দিতে হবে, কারণ এটার স্মেলটা একটু ভ্যানিলা ভ্যানিলা টাইপ চলে আসে কাস্টার্ড পাউডারটার মধ্যে, সেই জন্যই আমি মিলিয়ে দিলাম। তারপর আমি এখানে ব্যাটারটা অন ফ্যানের নিচে রেখে অনেকক্ষণ ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার এক পর্যায়ে আমি একটা বাটিতে করে প্রথমে লাচ্ছা সেমাইয়ের ভাজা লাচ্ছা সেমাইটা আমি আস্তে আস্তে করে চামচ দিয়ে একটু চেপে চেপে দিলাম। চেপে চেপে দিয়ে এখানে আমি দুধের ব্যাটারটা দিব আস্তে আস্তে। এই ব্যাটারটার পরিমাণটা একটু বেশি করে দিলে টেস্টটা একটু বেশি আসে, আর কারণ সেমাইটা তো একটু হার্ড থাকে, যখন ভেজে নেওয়া হয় তখন কিন্তু একটু ভালো করেই ভেজে নিতে হবে। নোয়াবি সেমাইটা কিন্তু আর চুলায় দিয়ে আর কোনো কিছু করতে হবে না। যেমন এখানে আস্তে আস্তে দিয়ে সবগুলি একটা লেয়ারের পর আরেকটা লেয়ার দিতে হবে, দিয়ে বেশি বেশি করে ব্যাটারটা দিয়ে নিলে খেতে খাওয়ার সময় যখন আপনি চামচ দিয়ে কেটে কেটে খাওয়া হবে তখন কিন্তু ব্যাটারটা আর সেমাইটা মিলেমিশে খুব সুন্দর একটা একদম পিস পিস করে বের হয়ে আসবে। আপনি ইচ্ছা করলে আপনি চাকু দিয়েও কেটে নিতে পারবেন, ইচ্ছা করলে চামচ দিয়েও নেওয়া যাবে। এভাবেই আমি কিন্তু করে থাকি। আর সম্পূর্ণ সেমাইটাকে আমি দিয়ে আমি এখানে কিছু সেমাই ডেকোরেশনের জন্য রেখেছিলাম। সবাই অনেকে, আমিও সেমাই পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করি, কিন্তু এইটা কিন্তু আমি নিজে থেকেই ভাবলাম যে ডেকোরেশনের জিনিসটা সুন্দর করে আমি সেমাই দিয়েই করে নিই আজকে। মাছ আর যে যখন আমি ব্যাটারটা তৈরি করি দুধের, তখন কিন্তু আমি কাজু বাদাম কাজু বাদাম পেস্ট করে তারপর আমি কিন্তু দুধের সাথে মিশিয়ে নিয়েছি, যাতে দুধের মধ্যে একটা বাদামের ঘ্রাণ চলে আসে। আর এখানে কিছু কাজু বাদামও নিয়ে নিয়েছি আমি। দেখুন সেমাই দিয়ে ডেকোরেশন করেছি, খুব সুন্দর লাগছে। আবার আমি এখানে এই সেমাইটা রান্না করলে পেস্তা একটা বাদাম আছে সবুজ, ওই বাদামের গুঁড়া দিয়েও এখানে এভাবে সাজিয়ে নেওয়া যায়। ইচ্ছা করলে সেমাই দিয়েও করা যায়। এটাই সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।